আমরা যতই ভিডিও দেই না কেন, প্রতি সপ্তাহে দুই একজন চাকরিজীবী ফোনই দেন যে ভাইয়া আমরা ব্যবসা করতে চাই, ব্যবসা শুরু করতে চাই। আসলে চাকরি দিন দিন এত স্ট্রেসফুল হয়ে যাচ্ছে যে অনেকেই আর চাকরি করতে চায় না, সেটা সরকারি বেসরকারি অনেক চাকরি। কিন্তু মজার বিষয় হচ্ছে যারা চাকরি করেন তারা জানেন না বিজনেস আরো বেশি স্ট্রেসফুল একটা কাজ। মানুষ মনে করে যে বিজনেস করলে মনে হয় অনেক শান্তি, অনেক স্বাধীনতা। তো স্বাধীনতার যে বিষয়টা, এটাকে একটুখানি ব্যাখ্যা করবো অন্যভাবে এই ভিডিও শেষে। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটির পোলো। এটা হচ্ছে আপনার লায়ক্রা ফেব্রিক্স। আপনারা সবাই জানেন এখন সবচেয়ে বেশি মার্কেটে চলে লায়ক্রা ফেব্রিক্স। লায়ক্রা ফেব্রিক্সের স্পেশালিটি হচ্ছে দুই দিকেই আপনার স্প্যান্ডেক্স হয়। এখন এই ফেব্রিক্স গুলো সাধারণত আমরা বক্সে দেই। আমাদের ঈদের আগে আগে কিছু বক্স পোলো আসবে, এখন প্রিমিয়াম কোয়ালিটির আসছে, কাছে নিয়ে আসো। এই দেখেন একদম জ্যাকার্ড মেশিন দিয়ে তৈরি আপনার কলার এবং কাফ, আপনার দুইশো দশ, দুইশো, দুইশো দশ জিএসএম এর সুন্দর ফিনিশিং এর, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই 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 চমৎকার। এবং গুচির এই যে লোগোগুলো, এগুলো আনা হয়েছে চায়না থেকে। কাছে নিয়ে আসো, এগুলো আনা হয়েছে চায়না থেকে। দেখছেন কি সুন্দর লোগো। আরো আছে গুচির। এখানে আজকে আমাদের কাছে কালার আছে হচ্ছে পাঁচটা ছয়টা কালার আছে। দেখেন গুচির কালার আছে ছয়টা, চমৎকার চমৎকার সব কালার। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যে কোনো এইজের আর যে কোনো লোক পরলেই কিন্তু মানাবে। এবং স্প্যান্ডেক্স ফেব্রিক্স, খুবই কমফোর্টেবল স্প্যান্ডেক্স ফেব্রিক্স। যারা আসলে চাকরি করেন তাদের চাকরির পাশাপাশি যদি ব্যবসা করেন ওয়ান টু ওয়ান, যে আমি অল্প কিছু মাল কিনবো কলিগদের ভিতরে, মানে আশেপাশে অফিসে কলিগদের ভিতরে, অফিস ফ্রেন্ডদের ভিতরে আমরা সেল করব, তাদের জন্য পোলোটা খুব চমৎকার। এই ধরনের একটা পোলো যদি আপনি পরে যান, যে কেউ পোলোটা হাত দিলে বলে চমৎকার, তো এটা কোথায় পাইছো? তখন আমি বলে আমার কাছেই আছে, তুমি আমার কাছ থেকে নিতে পারো, তোমার সাইজ কত? দেখেন কি চমৎকার পোলো, কাছে নিয়ে আসুন। এই ফেব্রিক্স গুলো, এই পোলো গুলোকেই চাইনিজ পোলো বলে অনেক জায়গায় এখন বিক্রি করতেছে, ঠিক আছে? কিন্তু মজার বিষয়টা হচ্ছে চাইনিজরা পুরো বাংলাদেশি তৈরি, আগে এটা শুধু চায়না থেকেই আসতো এবং এই লোগোগুলো সব চায়না থেকে, এটাগুলো সব চায়না থেকে আনা, ঠিক আছে? এই করেই মানুষ বিক্রি করতো। আচ্ছা, এখন স্বাধীন ব্যবসা, স্বাধীন ব্যবসা সবাই বলে। স্বাধীন ব্যবসা মানে কিন্তু এই না যে আপনি দশটার সময় বা বারোটার সময় ঘুম থেকে উঠে ব্যবসা করবেন। আপনাকে সকালবেলায় উঠতে হবে, পরিশ্রম করতে হবে, সারাদিন পরিশ্রম করতে হবে। আপনি চাইলেই বেড়াইতে চলে যাবেন, তাহলে আপনার বিজনেস ভুট হয়ে যাবে। বিষয়টা হচ্ছে যে স্বাধীনতার কথা বিজনেসে বা আপনার উদ্যোক্তাদের জন্য বলা হয়, এই স্বাধীনতাটা হচ্ছে আপনাকে কেউ ডোমিনেট করবে না, আপনি নিজেকে নিজে যতটুকু ডোমিনেট করতে পারেন। অর্থাৎ সকালবেলা আপনি ঘুম থেকে আপনাকে উঠতে হবে, বিজনেস করতে হবে, সারাদিন পরিশ্রম করতে হবে, রাত্রেবেলা ফোন কল ধরতে হবে, ক্লায়েন্ট বকা দিবে।
আপনাকে এমপ্লয়ীদেরকে মেনটেন করতে হবে, সব কিছু করতে হবে। করার পরেও কিন্তু আপনাকে কেউ বকা দিবে না বা আপনাকে কেউ গাইড করবে না যে এই কাজ করো ওই কাজ করো, যেটা চাকরিতে হয়। চাকরিতে শুধু এই জিনিসটা ছাড়া ব্যবসায়ীতে বাকি সবকিছুই একই রকম, ট্রেস নেওয়া, পরিশ্রম করা সবই ব্যবসায়ীদের করতে হয়। কাছে নিয়ে আসুন তো, আপনারা যারা চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান তারা মূলত প্যান্ট অথবা পোলো দিয়ে শুরু করতে পারেন। পোলো খুবই চমৎকার একটা বিজনেস হতে পারে এবং এই ধরনের পোলোগুলো আমাদের আশেপাশে বড় বড় যত মার্কেট আছে সেই সব জায়গায় আপনার আটশো থেকে বারোশো ষোলোশো টাকা পর্যন্ত বিক্রি হয়। এখন এইটা আপনি যদি সুন্দর করে ছবি টবি তুলে অনলাইনেও বিক্রি করেন চার পাঁচশো টাকা তো ইজিলি বিক্রি করতে পারবেন, পাঁচশো টাকা তো মিনিমাম, ম্যাক্সিমাম যা বিক্রি করতে পারেন। তো আমাদের কাছে আছে, আপনারা নিতে পারেন চব্বিশ piece one two two one রেশিওতে। চব্বিশ পিস নিলে আপনি চারটা কালার পাবেন। আপনি যদি বেশি নিতে চান, আরো আরো বেশি নিলে আটচল্লিশ পিস নিতে পারেন, সেক্ষেত্রে আপনি আরো বেশি কালার পাবেন। তো আপনারা যারা নিজেরা নিজেরা চান যে ভালো ব্যবসা করতে, জবের পাশাপাশি ব্যবসা করতে, আপনি এটা নিয়ে করতে পারেন ব্যবসা পোলো। এবং শুধু যে আমাদের কাছ থেকে নিতে হবে তা না, আপনি আরো ভ্যারাইটিস পোলো নিতে পারেন। আমাদের কাছে অবশ্য অন্য ব্র্যান্ডের পোলো আছে, ভ্যারাইটিস পোলো আছে, আপনার চাইলে নিতে পারেন। এবং পোলোর একটা বিষয় হচ্ছে পোলো সেল করা খুব সহজ। টি শার্টের পরে পোলো সেল করা সবচেয়ে সহজ, প্যান্ট সেল করাও সহজ। বিষয়টা হচ্ছে মানুষ রেগুলার বেসিস এখন পোলো পরতেছে। আর একটা জিনিস কাছে নিয়ে আসো, জিনিসটা আমি আপনাদেরকে দেখায় দিই, সেটা হচ্ছে আমাদের কাছে যে পোলো আছে এগুলো সবগুলাতে কিন্তু হাফ মুন দেওয়া আছে, ঠিক আছে, হাফ মুন দেওয়া আছে এবং সবগুলাতেই কিন্তু আপনার ফুল অ্যাক্সেসরিজ দেওয়া আছে, সবগুলাতে ফুল অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আহ ইসেও বাটমেও কিন্তু আপনার ব্র্যান্ডের নাম লেখা আছে। মানে একটা প্রোডাক্টের যা যা প্রয়োজন হয় ফুললি লোডেড প্রিমিয়াম কোয়ালিটির পোলো। আপনারা যদি চাকরির পাশাপাশি ব্যবসা করতে চান, পোলো আপনাদের জন্য খুব ভালো। এছাড়া যারা যে কোনো রিটেলারের কাছে কিন্তু পোলো একটা খুব ভালো প্রোডাক্ট, কারণ লাইক্রা ফেব্রিক্সের পোলো খুব এক্সপেন্সিভ পোলো, ভালো মানের পোলো। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারবেন। চব্বিশ পিস হচ্ছে ছয় হাজার পাঁচশো এবং যদি আটচল্লিশ পিস নেন সেক্ষেত্রে বারো হাজার সাতশো। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।